হ্যালো বন্ধুরা, চা বাগানে বর্তমানে যে রোগ দেখা যাচ্ছে এটাকে অনেকে fungal attack বলে শুধু দামি দামি কোম্পানির fungicide ব্যবহার করেছেন, তাও কন্ট্রোল করতে পারছেন না। আজকের ভিডিওতে বলবো এটা কী কারণে হয় এবং প্রতিকার কী। তো সবার প্রথম বলি, এটা কোনো fungal attack না, কেননা fungal attack হলে আগের পাতা কাটা যে অংশটা থাকতো সেটা ড্যামেজ হতো বা পুরনো পাতার কিছু অংশ পুড়ে যেত। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আগের কাটা জায়গা পচে যাচ্ছে না, নতুন পাতা কুশি ঠিকই বের হচ্ছে, সেটা পুড়ে যাচ্ছে এবং নতুন কুশিটা একেবারে পচে যাচ্ছে এবং নতুন কুশি যে বের হচ্ছে সেটা পুড়ে যাচ্ছে, নতুন কুশি পচছে একেবারে। এমনটা নয় যে গিয়ে দেখলাম কুশিটা অর্ধেক ড্যামেজ হয়েছে, আস্তে আস্তে পচে যাচ্ছে, তাহলে ধরে নেওয়া যেত fungal attack. সেটা নয়, বাস্তবে দেখা যাচ্ছে যে ভালো কুশি পাতা দেখে আসলাম, পরের দিন গিয়ে দেখি গাছের একটি অংশে পাঁচ ছয়টা কুশি একেবারে পাতা ঝরে গেছে। তো বন্ধুরা, এটা একটা ব্যাকটেরিয়াল অ্যাটাক। এর জন্য আপনাকে এর জন্য আপনাকে ব্যাকটেরিয়া নষ্টকারী ওষুধ ব্যবহার করতে হবে। তো আশা করি বন্ধুরা আর বুঝতে অসুবিধা হবে না যে আপনার বাগানে fungal attack হয়েছে নাকি ব্যাকটেরিয়া অ্যাটাক, এবং এর প্রতিক্রিয়ার আমরা কি কি মেডিসিন ব্যবহার করব তার ভিডিও আলাদা করে দেব। এবং বন্ধুরা, একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা দেখে কিছু জানতে পারছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।